থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকে কি বানাচ্ছি। আজকে ভাপা পিঠে, সুজি দিয়ে ভাপা পিঠে বানাচ্ছি, দেখতে থাকো। আর এক প্যাকেট সুজি নিয়েছি আমি। এখন সুজির সাথে লিকুইড দুধ, গরম দুধ, এটা সুজির সাথে আমি মিক্সড করতেছি, দেখতে থাকো। এই ভাপা পিঠেটা খেতে খুবই মজাদার, না খেলে বোঝা যাবে না বন্ধুরা। এরকম বাড়িতেও তোমরা বানিয়ে খাবে। এতে আমি একটু অল্প করে নুন দিচ্ছি স্বাদ মতো। এই পিঠেতে কিছুই উপকরণ লাগেনি, সুজি আর দুধ দিতেও পারো, নাও দিতে পারো, আর নারকেলের পুর দেওয়া হবে। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। অল্প করে চিনি দিচ্ছি 2 চামচ। জন্য রেস্টে রাখছি। এবার ভাপা পিঠার জন্য আমি নারকেল কুড়ো বানিয়ে নিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি চিনি দিয়েছি আর একটু খেজুর গুড় দিচ্ছি। তোমরা এটা আখ গুড় দিয়েও বানাতে পারো, আমার কাছে আখ গুড় এখন নেই অবশ্য, আমি খেজুর গুড় আর অল্প করে চিনি দিয়েছি। নারকেলের যে আমি পুরটা বানিয়েছি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমি গ্লাসে ঘি বুলিয়ে নিচ্ছি, তোমরা সাদা তেলও বুলাতে পারো। একটু গ্লাসে 4-5টা ঘি দিয়ে আমি মাখিয়ে দিচ্ছি, এটা সাদা তেলও বুলাতে পারো। এইভাবে লম্বা করে পুরটা বানিয়ে নিচ্ছি। দুটো পুর বানাবো, বানানো হয়ে গেছে, দুটো গ্লাসও নিয়ে নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে যে সুজির ব্যাটারটা আমি এবার ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এবার আমি এইভাবে পুরটাকে আমি বসিয়ে দিচ্ছি। এবার একটা গোল রিং নিয়েছি, কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। গ্লাসগুলো রিংয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিচ্ছি। আমি এবার তুলে নিচ্ছি, দেখতেছি হয়েছে কিনা। বন্ধুরা দেখো কিছুই লেগে নেই, হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি।
বলবেন, বলুন।
বন্ধুরা দেখো গ্লাসে কিরকম ফুলে উঠছে, কিন্তু আমি এতটা দেইনি, আমি কমই দিয়েছিলাম। কি সুন্দর ফুলে উঠছে। এখন গরম, 10 মিনিট পর আমি ঠান্ডা হলে কেটে দেখাবো। এক প্যাকেট আমি সুজি নিয়েছি, এক প্যাকেট সুজি নিয়ে আমি দুটো গ্লাসে বানিয়েছি। তোমরাও এরকম এক প্যাকেট সুজি দুটো গ্লাসে বানিয়ে দেখতে পারো। বন্ধুরা দেখো কি সুন্দর গ্লাস থেকে ছেড়ে এসছে। এই দেখো কত সুন্দর হয়েছে, পুরো একদম গ্লাসের মতো, যেমন একটা মোমবাতি। দেখো বন্ধুরা এরকম হেভি লেগেছে আমাকে। বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে, দেখতে তো আমাকে খুবই ভালো লাগছে, খেতেও আশা করছি ভালো হবে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে দেখতে পারো। বন্ধুরা আমি এবার কেটে দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লেগেছে।
কি সুন্দর দেখতে।
বন্ধুরা দেখো আমার সুজির যে ভাপা পিঠেটা বানিয়েছিলাম আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতেও ভালো লাগছে। আর আমার পাড়ার ছেলে মেয়েরা এসেছে আমার এই লাদ নিয়ে, আমার পাশে পাশেই সবসময় থাকে। হ্যাঁ, আমার খুব ভালো লাগে। মেয়েকে এঁকে দিচ্ছি। এই যে ভাপা পিঠেটা বানিয়েছি, এই পিঠেটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি এগিয়ে যেতে চাই তোমাদের সাপোর্টে, তোমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাও আমি তো এগিয়ে যেতে চাই। এইভাবেই আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো। আশা করছি সবার ভালো লাগবে আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করছি।